আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও বা আলুর দাম বৃদ্ধি পেয়েছে এবং কোথাও বা স্থির রয়েছে। বর্তমানে যেই রকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে তার ফলে ভবিষ্যতে আলুর দাম বাড়বে কিনা তা নিয়ে থেকে যাচ্ছে সন্দেহ। অনেক কৃষকরা দাবি করছেন অসাধু ব্যবসায়ীরা আলুর বাজারকে প্রভাবিত করার চেষ্টা করছেন। কৃষকদেরকে লসের মুখে ঠেলে সেই অসাধু ব্যবসায়ীরা অধিক মুনাফা লাভের চেষ্টা করছেন, যার ফলে বর্তমানে কিন্তু চাষি ভাইরা অত্যন্ত চিন্তিত রয়েছে। তো চলুন দেখে নেব আজ পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে আলুর দাম বৃদ্ধি পেল এবং কোন কোন ইউনিটগুলিতে আলুর দাম কমে গেল। এই সমস্ত বিষয়ে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আলুর বাজার দর যদি প্রতিদিন জানতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে নিজের জেলার নামটি লিখে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আপনার জেলার কোনো খবর বেরিয়ে আসলেই আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বিগত বছরগুলির তুলনায় বর্তমান বছরে কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই প্রচুর পরিমাণে আলুর ফলন কম হয়েছে। যদি ভিন রাজ্য থেকে বাংলার ব্যবসায়ীরা আলু এনে পশ্চিমবঙ্গের হিমঘরগুলিতে লোড করেন তাহলেই কিন্তু বাংলার হিমঘরগুলি ভর্তি হতে পারে, না হলে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ফাঁকাই থেকে যাবে পশ্চিমবঙ্গের হিমঘরগুলি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজির প্যাকেট হিসেবে ছশো পঞ্চাশ থেকে ছশো সত্তর টাকা। ভালো কোয়ালিটি হিসাবে যেখানে রেডি আলুর দাম চলছে সাতশো দশ টাকা। সোনামুখীতেই পোখরাজ আলুর দামই কিন্তু আজকের বাজার অনুযায়ী লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচিশ থেকে ছশো তিরিশ টাকার মধ্যে এবং রেডির দাম রয়েছে ছশো আশি টাকা। বর্ধমানের মেমারিতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজির প্যাকেট হিসাবে ছশো আশি থেকে সাতশো টাকা এবং রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। কোতুলপুরে ছশো ষাট থেকে ছশো সত্তর টাকা এবং রেডির দাম সাতশো কুড়ি থেকে সাতশো তিরিশ টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ আলুর দাম রয়েছে সাতশো থেকে সাতশো দশ টাকার মধ্যে এবং রেডি আলুর দাম রয়েছে সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট টাকা। ঘুষকোড়াতে ছশো আশি থেকে সাতশো টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং রেডির দাম রয়েছে সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা। পান্ডুয়ায় ছশো সত্তর থেকে ছশো নব্বই টাকা রয়েছে আলুর দাম এবং রেডির দাম রয়েছে সাতশো তিরিশ থেকে সাতশো চল্লিশ টাকা।
অপরদিকে উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আলিপুরদুয়ারে আজ জ্যোতি আলুর দাম রয়েছে ছশো চল্লিশ থেকে সাতশো টাকা। ফালাকাটায় জ্যোতি আলুর দাম আজকের বাজার অনুযায়ী রয়েছে ছশো পঞ্চাশ থেকে সাতশো দশ টাকা। উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো দশ টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে ছশো সাত থেকে সাতশো কুড়ি টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম রয়েছে ছশো পঞ্চাশ থেকে সাতশো টাকার মধ্যে। মালদায় আজ পোখরাজ আলুর দাম রেডি হিসাবে রয়েছে ছশো পঞ্চাশ থেকে ছশো আশি টাকা। চাহিদাকে ভিত্তি করে কোথাও বা আলুর দাম বেড়েছে এবং কোথাও বা আলুর দাম কমেছে। আলুর গুণগত মান ও চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন জায়গায় কিন্তু আলুর দাম বিভিন্ন রকমের হতে পারে। তাই আপনি যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে তা সম্পূর্ণ যাচাই করে নিয়ে থাকবেন।